আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে ফরাস বিচি দিয়ে গরুর মাংস। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফরাস বিচি রান্নার জন্য প্রথমে আমি হাফ কেজি ফরাস বিচি নিয়েছি।
দিবেন।
3-4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম পানিতে ডুবিয়ে। এরপরে পরিষ্কার করে ছিলে খোসা ফেলে দিয়েছি। গরুর মাংস নিয়েছি হাফ কেজি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ এবং হাফ চা চামচ জিরা। জিরাটা দেওয়া হয়ে গেলে দুটো রসুনের কোয়া আস্তে আস্তে ছিলিয়ে দিয়ে দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে 3 চা চামচ মরিচের গুঁড়া, 3 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ আদা রসুন পেস্ট, 2 চা চামচ জিরা পেস্ট দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আমি হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, মশলার গায়ে তেল ছেড়ে দেবে, তখন আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। গরুর মাংসগুলো দিয়ে আমি ফরাস বিচিগুলো সাথে সাথে দেব না, মাংসটা একটু 10 মিনিটের মতো কষিয়ে নেব। এরপরে আমি ফরাস বিচিগুলা দিয়ে দেব। দিয়ে মাংস আর ফরাস বিচি একসাথে কষিয়ে নেব, যে পর্যন্ত ফরাস বিচিটা একটু সিদ্ধ হয়ে না আসবে, মাংসটা সিদ্ধ হয়ে না আসবে ওই পর্যন্ত আমি কষিয়ে নেব। এরপরে আমি বেশি পানি দেব না, ঝোলের জন্য অল্প পরিমাণে 2 কাপ পানি দিয়ে দেব। যেহেতু মাংস আর ফরাস বিচিটা আমি কষানোর সময় সিদ্ধ করে ফেলেছি, এর কারণে অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ রান্না করেই ঝোলটা ঘন হয়ে আসলেই গরম মশলা দিয়েই নামিয়ে নেব। আপনারা বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ফরাস বিচিটা খুবই সুস্বাদু এবং টেস্টি একটি খাবার। ফরাস বিচি আর গরুর মাংস খুবই ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।